জাস্ট আমরা সবাই ফিরলাম এখুনি ঘরে, কিন্তু ইতিমধ্যে আর একটা ভয়ঙ্কর বাজে ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে, আপনারা জানেন যে যখন আমাদের সুবলবাবুর মৃতদেহ নিয়ে তাদের পরিবারের লোক সহ তারা যখন দেবরাতে পৌঁছেছে তাদের এলাকায়, সেখানে তারা তাদের সংগঠনের পক্ষ থেকে, আদিবাসী সংগঠনের পক্ষ থেকে তারা সেখানে একটা অবরোধ কর্মসূচিও করেছে। সেখানে পুলিশের ব্যাপক মারধর, পুলিশের ব্যাপক লাঠিচার্জ হয়েছে এবং সেখানে আমাদের শিক্ষক শিক্ষিকারা ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়েছেন, ভীষণভাবে তারা অসুস্থ হয়েছেন। আর শুধু অসুস্থ হয়েছেন তা নয়, সেখানে কৃষ্ণগোপাল বাবুর মতো অসুস্থ শিক্ষকও ছিলেন এবং তিনি যখন অসুস্থ হয়েছেন মাথায় জল দিচ্ছিলেন, সেই সময় পুলিশ নাকি আরও কমেন্ট করেছে যে এগুলো সব নাটক চলছে এবং তাকে টানতে টানতে পুলিশ স্টেশনের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তিনি অসুস্থ হয়েছেন এবং তিনি হসপিটালে ভর্তি হয়ে আছেন। এরকম একটা অরাজক পরিস্থিতি এবং অরাজক অবস্থার মধ্যে আমরা আছি। আজকে স্বাধীনতা দিবস, ভারতবর্ষের নেতারা, রাষ্ট্র নেতারা, প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে ভাষণবাজি করছেন, রেড রোড থেকে মুখ্যমন্ত্রী ভাষণবাজি করছেন, তারা সগৌরবে তুলে ধরছে দেশের জাতীয় পতাকা। তারা কি জানে স্বাধীনতার সংজ্ঞা কি? স্বাধীনতা মানে হচ্ছে এমন একটা পরিস্থিতি বা এমন একটা পরিবেশ যেখানে একজন ব্যক্তি তার ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে। আজকে আমরা এমন একটা পরিস্থিতি, এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যে সময়টায় আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি ভারতবর্ষের যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, সেই সরকারগুলো ভারতবর্ষের সংবিধানের সাথে বিশ্বাসঘাতকতা করছে। তারা সংবিধানটাকে বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে। ভারতবর্ষের আজকের দিনে ব্রিটিশ সাদা চামড়ার সেই সাম্রাজ্যবাদী শাসক, তারা আজকে চলে গিয়েছে, কিন্তু আমাদের কালো চামড়ার মুখোশের আড়ালে যে শাসকগুলো দেশের পার্লামেন্ট, বিধানসভা, দেশের জাতীয় পতাকা হাতে নিয়ে ঢং করছে, তাদেরকে বুঝে নেওয়ার সময় মনে হয় আমাদের এসছে, যারা নিয়ন্ত্রণ করছে বিচার ব্যবস্থাটাকে। আজকে 22শে এপ্রিল বিচারপতিরা যে নক্কারজনক বিচার দিয়েছেন, কোথায় লেখা হয়েছে সে বিচার ব্যবস্থা? কোথায় লেখা হয়েছে সে বিচার? কোথায় লেখা হয়েছে সে মানে জাজমেন্টের খসড়া? আন্দামানে নাকি কলকাতা হাইকোর্টে? জানি না। কারা লিখিয়েছে এই জাজমেন্ট?
যেখানে স্পষ্ট হয়ে যায় অপরাধী কারা, যেখানে স্পষ্ট হয়ে যায় কারা অবৈধভাবে পেয়েছে, তারপরেও সবাইকে ফাঁসির শাস্তি দেওয়া হয়েছে। এটা বিচার বিভাগীয় সিদ্ধান্ত। বিচার বিভাগ মধ্যস্থতার কাজ করছে। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট মধ্যস্থতার কাজ করছে। কাদের মধ্যস্থতার কাজ করছে? রাজনৈতিক নেতাদের বাঁচানোর মধ্যস্থতার কাজ করছে। আজকে সুবল বাবু তার লাশ আমাদেরকে দেখতে হলো। আমাদের সহকর্মী একসাথে পতাকা তোলার দিনে তার পায়ে ফুলের মালা দিয়ে আমার তাকে শেষকৃত্য সম্পন্ন করতে হলো তার। আজকের দিনে তার মৃতদেহ নিয়ে আমাদেরকে ধস্তাধস্তি করতে হলো। দায় কে নেবে এর? কে দায়ী এর জন্য? আসলে আমরা শিক্ষক সমাজ না অত্যন্ত স্বার্থপর। ভারত ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বড় বড় ডায়লগ লেখা, আর আমরা লিখি আমাদের নেতৃত্বরা এই করছে, নেতৃত্বটা ওই করছে, বাড়িতে বসে বসে তারা এগুলো করে, কিন্তু তারা বাস্তব জিনিসটা বোঝে না। তারা না ভারতবর্ষের আইন ব্যবস্থা, না বর্তমান সিচুয়েশন, কারা চালাচ্ছে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে, না এটা বুঝতে চেষ্টা করে। তারা নিজেদের ভিতরে লুকিয়ে থাকা তাদের রাজনৈতিক যে মানে সমর্থন, সেই সমর্থন দিয়ে পুরো সিস্টেমটাকে বোঝার চেষ্টা করে। কেউ বিজেপির সমর্থন, সে বিজেপির সমর্থকের চোখ দিয়ে তারা এই সিচুয়েশনকে বোঝার চেষ্টা করছে। কেউ তৃণমূলের সমর্থক, সে তৃণমূলের চোখ দিয়ে বোঝার চেষ্টা করছে। কি সিপিএম এর অন্ধভক্ত, সে সেইটা দিয়ে বোঝার চেষ্টা করছে। আর নেতৃত্বদের দোষ দিচ্ছে। তারা দোষটা তাদের নিজেদের চোখকে দেখছে না, কারণ তারা চোখের দেখায় দেখছে, তাদের দেখার চোখটা অন্ধ হয়ে গেছে। সুবল বাবুর 2 বছরের মেয়েটা যখন কাঁদছে, আর কাঁদতে কাঁদতে তার মায়ের চোখটা মোছাচ্ছে, কিন্তু সে নিজে জানে না যে কেন সে তার মায়ের চোখ বোঝাচ্ছে, কেন তার মা কাঁদছে, কারণ সে বাবার স্বাদটাই বুঝতে পারেনি। এটা যখন নিজেদের সঙ্গে হবে, ভাববেন সেই জায়গাটা, তখন বুঝতে পারবেন তখন কাকে দোষারোপ করা উচিত আর কি ভূমিকা নেওয়া হওয়া উচিত আমাদের, সেটা সেদিন বুঝতে পারবেন, আর কেউ বুঝতে পারবেন না। টার্গেট আপনারা নেই, রাষ্ট্র ব্যবস্থার টার্গেট আমরা আছি, কারণ আমরা নেতৃত্ব দিয়েছি। আপনাদের সেটা বোঝার ক্ষমতা নেই। আপনারা নেতৃত্বকে সেটিং করার কথা বলছেন, আপনাদের লজ্জা লাগা দরকার। নেতৃত্ব সেটিং করে না, নেতৃত্বরা শাসকের শুলের জায়গায় আছে। শাসকরা তাদেরকে কিভাবে পিষ্ট করবে সেই পরিকল্পনা হচ্ছে ভিতরে ভিতরে, সে খবর আপনারা রাখেন না। আমরা রাখি, কারণ আমরা সেই টার্গেটের মধ্যে আছি। আজকে নিজে নিজের রাজনীতির যে সমর্থক, আপনারা যে সমস্ত রাজনীতি সমর্থন করেন, সিপিএম এর, বিজেপির, তৃণমূলের, সেই চোখ দিয়ে এই সিচুয়েশনটাকে দেখে বুঝতে পারবেন না, বোঝাতে চেষ্টা করতে পারবেন না। বলুন তো, ভারতবর্ষের কোন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টের ইতিহাসে এইরকম কোনো জাজমেন্ট লেখা হয়নি যে জাজমেন্ট দিয়ে এতগুলো নিরপরাধ শিক্ষক শিক্ষিকাকে হত্যা করা যায়, নিরপরাধ শিক্ষাকর্মীদের হত্যা করা যায়, যেখানে দোষী চিহ্নিত হয়ে যায়। বলুন তো কে দায়ী এর জন্য? সবার প্রথম কে দায়ী? সবার প্রথম দায়ী বিচার ব্যবস্থা। এবার বলবেন যে কেন সরকার দায়ী নয় কেন? কারণটা বুঝিয়ে দিচ্ছি। কারণ বিচার ব্যবস্থা কার হয়ে কাজ করছে?
আমরা যখন কোনো একটা বিপদে পড়ি, কোনো একটা অন্যায় আমাদের সঙ্গে হয়, আমরা কোথায় যাই? বিচার ব্যবস্থার কাছে যাই। বিচার ব্যবস্থার কাছে যাই এই জন্য যে আমার সঠিক বিচারটা করে দিন, যে দোষী তাকে শাস্তি দিন আর যে নিরপরাধ তাকে মুক্তি দিন। এটা বলতে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছি। সুপ্রিম কোর্ট দোষী দেখালো, দোষী চিহ্নিত করলো, হ্যাঁ এখান থেকে দুর্নীতি হয়েছে, কারা জড়িত আছে এই দুর্নীতিতে? নাকি সেই সত্যটা ফাঁস করলে পারে শাসক এবং বিরোধী তারা উভয়ই ধরা পড়ে যাবে। এ রাজ্যের সিপিএম দন্তস্ব দিয়ে সিপিএম শুরু হয় আর তালবস্বয় শূন্যতে শুরু হয়, শূন্য হয়ে গেছে। কেন একে আমি টার্গেট করলাম, কেন একে কথা বললাম? কারণ বিজেপি, তৃণমূল এরা যা অন্যায় করছে আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি, তুমি ভিতরে ভিতরে শূন্য থেকে 100-তে পৌঁছানোর চেষ্টা করছো নাকি? তুমি সিপিএম এর কিছু নেংটি লয়ার বাঁধা আছে, সেই নেংটি লয়ারদের কাজটা কি? তারা প্রমাণ করবে তৃণমূলের আমলে একটাও চাকরি হয়নি, যা চাকরি হয়েছে সব দুর্নীতি করে হয়েছে। তার জন্য বিকাশ রঞ্জন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল সুপ্রিম কোর্টে, অল আর ফ্রড, সবাই ফ্রড, সবাই ফ্রড, সবটা বাতিল করো। এটাই ছিল তাদের রাজনীতির উদ্দেশ্য। আর সুপ্রিম কোর্ট তারপরেও কি একটা ইনভেস্টিগেশন আছে, বিচার কিসের বলে হয়? ইনভেস্টিগেশন রিপোর্টের দ্বারা হয়। সেই রিপোর্টটা কে দিয়েছিল? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রিপোর্ট দিয়েছিল, যার রিপোর্টে এখনো পর্যন্ত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ জেল খাটছে। তারা রিপোর্ট দিয়েছিল, সেই রিপোর্টটাকে তারা গ্রহণ করলো না। কেন? সেই রিপোর্টটাকে গ্রহণ করলে যারা নিরপরাধ, যারা বৈধভাবে চাকরি পেয়েছিল তারা বেঁচে যাবে, আর যারা অবৈধভাবে চাকরি পেয়েছিল তারা নেতা ধরতে শুরু করবে, কোন কোন নেতাকে টাকা দিয়েছিল ধরতে শুরু করবে। তাহলে এখন শাসকও বেরিয়ে যাবে আর বিরোধীও বেরিয়ে যাবে। কারণ এখন কে শাসক আর কে বিরোধী তার তো আর নির্দিষ্ট ঠিক নেই। কারণ যে আজকে এ গাছে আছে কালকে সে ও গাছে লাফ মারছে, যে আজকে কালি মেখে আছে কে সে ওয়াশিং মেশিনে ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মূল সমস্যা আমাদের রাজনীতি, যেখানে সবাই জড়িত আছে। তাই সবাই চাইছে এই পরীক্ষাটা হয়ে গেলে পারে বাঁচি, কারণ পরীক্ষাটা হয়ে গেলে কি হবে, কেউ কাউকে দোষ দিতে পারবে না। এখানে আর কেউ টেন্টেড আর কেউ আনটেন্টেড থাকবে না। নতুন করে যারা পরীক্ষায় আসবে, যারা পাস করবে তারাই জিতবে। এই হচ্ছে তাদের ধান্দাবাজি। তার মানে সুপ্রিম কোর্টকে কাজে লাগাও, হাইকোর্টকে কাজে লাগাও, আর যে সমস্ত করাপ্টেড নেতা আছে, দুর্নীতিগ্রস্ত নেতা আছে, যারা মুখোশের আড়ালে গাদা গাদা লোকের টাকা নিয়ে চাকরি দিয়েছে, তারা বেঁচে যাবে। কারণ সিস্টেমের মধ্যে তারা আছে, তারা পার্লামেন্টে আছে, তারা বিধানসভায় আছে, তাদের আধিকারিক, তাদের জাজ, আমাদের নয়। বিচার আমাদের নয়, সাধারণের জন্য বিচার নয়। সাধারণের জন্য যে বিচারগুলো হয়, যে বিচারগুলো দেওয়া হয়, সেগুলো আসলে বিচারের বিজ্ঞাপন, যে হ্যাঁ আমরা দেখো সাধারণের জন্য বিচার দিই গো, না হলে বিচার ব্যবস্থার বিরুদ্ধে সাধারণ মানুষের বিক্ষোভ তৈরি হবে, হয়তো তারাও লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়বে, কোথা কি ভাঙতে ভাঙবে, কোন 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 প্রতিষ্ঠানগুলোকে ভেঙে গুড়িয়ে দেবে তার ঠিক নেই। তার জন্য বিচার বিভাগীয় মধ্যস্থতায় দুর্নীতিগ্রস্ত যারা, অপরাধী যারা, তাদেরকে বাঁচানো হলো, আর যারা নিরপরাধী তাদেরকে খুন করা হলো। এই সুবল সরেন তাদের মধ্যে একজন।
এছাড়াও আমাদের প্রচুর শিক্ষক শিক্ষিকা এইভাবেই মারা গিয়েছে। আমরাও হয়তো এইভাবেই মারা যাব 31শে ডিসেম্বরের পর। কিন্তু কোনোদিন আমরা দেখলাম না আমাদেরই সাধারণ মানুষেরা তারা আমাদের এই সমস্যার কথা রিলেট করতে পারলো না। এর ভিতরে গভীর চক্রান্ত আছে, কারণ সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটা হচ্ছে আইন। যে জাজমেন্টটা দেওয়া হলো, এই জাজমেন্টের উপর ভিত্তি করে গোটা ভারতবর্ষের যত সরকারি চাকরি আছে সব বাতিল করা সম্ভব। কেন? সরকারের জন্ম হয় দুর্নীতি করার জন্য। আজ পর্যন্ত এমন একটা সরকারকে দেখান যে দুর্নীতি করেনি। কে সতী আছে? ক্ষমতা যাওয়ার পর সবাই সতী সাজে। সিপিএমও সতী ছিল না, তৃণমূলও সতী নয়, আর বিজেপিও সতী নয়, কেউ সতী নয়। এরা সব সরকারি দুর্নীতিগ্রস্ত। আর এই দুর্নীতিগ্রস্ত সরকারগুলোকে মানে দুর্নীতির মুক্ত করার জন্যই আমরা বিচার বিভাগের শরণাপন্ন হই। সঠিক বিচার পাওয়ার জন্য বিচার ব্যবস্থার শরণাপন্ন হয়। আর সেই বিচার ব্যবস্থা যদি সাধারণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, ক্ষমতার দাসত্ব করে, তাহলে সেই বিচার ব্যবস্থা কি আমরা দোষ দেব, অন্য কাউকে নয়। কারণটা কি? এখানে এই যে গোটা ভারতবর্ষের যত সরকার আছে, সমস্ত সরকার এইরকম ভাবে প্রত্যেকটা নিয়োগে 1%, 2%, 3%, 4% দুর্নীতিটা করে। আর এই জাজমেন্টটা তৈরি করা হয়েছে কাদের স্বার্থে? কারণ সরকারগুলো এমনি, আমরা চোখের সামনে যে সরকারগুলোকে দেখছি সেই সরকারগুলো এমনি তৈরি হয় না, সেই সরকারগুলোকে তৈরি করে আদানি আম্বানির মতো বড় বড় শিল্পপতিরা, যারা বিজনেস করে শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে। যদি সরকারি ব্যবস্থাপনাটাকে ধ্বংস করে দিয়ে না যায়, যদি সরকারি ব্যবস্থাপনারে দুর্নীতি হচ্ছে, তাহলে কি করতে হবে? দুর্নীতি মুক্ত করার দরকার নেই। কি করতে হবে? সরকারি যেটা দুর্নীতি হচ্ছে প্রতিষ্ঠানটাকেই বেচে দাও। কে নেবে? ওই শিল্পপতিরা কিনবে। শিল্পপতিরা তো পিছনে দাঁড়িয়ে আছে। আমরা নরেন্দ্র মোদীকে সামনে দেখি, আমরা মমতা ব্যানার্জিকে সামনে দেখি, আমরা বুদ্ধদেবকে সামনে দেখতাম। আমরা যে সমস্ত সরকারগুলোকে সামনে দেখছি তার পিছনে আছে বড় বড় শিল্পপতিরা, যারা ওই সমস্ত রাষ্ট্রীয় সরকারি প্রতিষ্ঠান, সাধারণ মানুষের প্রতিষ্ঠানগুলোকে কেনার জন্য, ব্যবসা করার জন্য তারা ওখানে দাঁড়িয়ে আছে। আর তার মাধ্যম তো খুঁজতে হবে, লিগ্যাল মাধ্যম তো খুঁজতে হবে। তাই এরকম একটা জাজমেন্ট দাও, যে জাজমেন্টের উপর দাঁড়িয়ে আমি সমস্ত প্যানেল ক্যান্সেল করব, সমস্ত রাজ্যের সমস্ত চাকরির প্যানেল ক্যান্সেল করব। কেন কেন ক্যান্সেল করব? তার কারণটা হচ্ছে এটাই, আমি দেখাবো, সরকারের তো কিছু ক্ষতি হবে না। তাহলে এই জাজমেন্ট এমন জাজমেন্ট, যে জাজমেন্টের উপর ভিত্তি করে সরকারগুলো দুর্নীতি করবে, আরো বেশি দুর্নীতি করবে। কারণ সরকার দেখবে আমি যদি আরো বেশি চাকরি বেচি, শেষ বিচারে কি হবে? সাধারণ মানুষের চাকরি যাবে, আমার তো কিছু শাস্তি হবে না। যারা আমাদের চাকরিগুলো বেচলো তাদের শাস্তি হয়েছে? সুপ্রিম কোর্ট তাদের বিরুদ্ধে একটা কথা বলেছে। আর যে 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 মানে লয়ার, যে বড় বড় মানে বিশাল বড় বিরোধী সাজার ভূমিকা নেয়, বিরোধী সাজার ভান করে, সে কি সরকারের বিরুদ্ধে কথা বলেছিল? বলেনি। কি করেছিল বলুন না? ওই মনিন্দর সিং লক্ষ টাকার লক্ষ লক্ষ টাকার উকিল, ওই হরিশ সালভে, যাকে দাঁড় করাতে গিয়ে আমাদের জিভ শুকিয়ে যায়, কে দাঁড় করিয়েছিল তাদেরকে? কে টাকা দিয়েছিল? ওনারা তো সব ফ্রিতে কেস লড়ে, কোথায় থেকে কে টাকা দিয়েছিল? কেন তাদেরকে ব্রিফ করিয়েছিলেন? আমরা বুঝি না, না আপনাদের গাঠবন্ধনটা? দুটো দলকে মেলানোর জন্য আপনারা ঘটকের ভূমিকা পালন করছেন। আমরা জানি না, আমরা বুঝতে পারি না সেগুলো। আমাদের শিক্ষকদের এগুলো বোঝা দরকার। আপনারা নিজে নিজের রাজনৈতিক দলের সমর্থন করতেই পারেন, সেই সমর্থনের জায়গা, সমর্থনের চোখ দিয়ে দেখবেন না আমার ব্যাপারটা পুরো রাজনৈতিক এবং রাজনৈতিকভাবেই এটার খেলা হচ্ছে, আর এর মোকাবেলাটা ওইভাবেই করে হওয়া উচিত। এটা পুরো গোটা ভারত এমন একটা জাজমেন্টটাকে তৈরি করা হয়েছে, আমাদের পুরো ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাটাকে ওই পিছনে থাকা আদানি আম্বানি শিল্পপতিদেরকে আরো জোর করে বিক্রি করে দেওয়ার জন্য। এটাই হচ্ছে উদ্দেশ্য। যে বিচার ব্যবস্থা বিচার দিতে পারে না, আমি সেই বিচার ব্যবস্থাটাকে আজ স্বাধীনতা দিবসের দিন মানতে পারিনি। আমরা we the people of India, আমরা প্রথম সেই টিচার যারা প্রত্যেক দিন স্কুলে যাওয়ার পর প্রথম সিলেবাসের প্রথম পাঠ পড়ানোর সময় আমরা ওই প্রস্তাবনার অংশটাকে পড়াতাম, খুব ভালোবেসে পড়াতাম, দেখো এটা আমাদের সংবিধান। আর বাবা সাহেব আম্বেদকর বলে গিয়েছিলেন, ওই সংবিধানটা যদি ভালো লোকের পাল্লায় পড়ে, যত খারাপ সংবিধানই হোক না কেন সেই সংবিধানটা দিনের আলো দেখবে। আর যদি ভালো সংবিধান যদি খারাপ লোকের হাতে পড়ে যায় তাহলে সে জীবনে দিনের আলো দেখবে না। আর খারাপ সংবিধান যদি ভালো লোকের হাতে পড়ে তবুও সে ভালো রাস্তায় যাবে। আমাদের সংবিধানটা আজকে কাদের হাতে আছে? আমাদের দেশের বিচার ব্যবস্থাটা আজকে কাদের হাতে আছে? আমাদের দেশের পার্লামেন্ট কাদের হাতে আছে? আমাদের দেশের ক্ষমতা কাদের হাতে আছে? এই প্রশ্নটা আপনারা করবেন না? আপনারা আমাদেরকে করবেন প্রশ্নগুলো। দোষ কাকে দেবেন? বড় করে চোখটা দিকে তাকান, প্রত্যেককে শিক্ষিত। এদেশের বড় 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 বোমা, বড় বড় অস্ত্রশস্ত্র যেগুলো দেশকে রক্ষা করার জন্য বানানো হয়েছে, সেগুলো কোনো না পড়াশোনা জানা লোক বানায়নি। তারা যারা বানিয়েছে তারা এই শিক্ষকরা বানিয়েছে, আর যারা বানিয়েছে তাদেরকে শিক্ষা দিয়েছে শিক্ষকরা। আজকে সেই বিচার ব্যবস্থা, সেই শিক্ষকদের চাকরি কাটছে যারা খুব ভালোবেসে প্রথম তার স্কুলে গিয়ে তাদের প্রস্তাবনার অংশটা পড়াতো। সেইগুলো নিয়ে প্রশ্ন করবেন না? সাধারণত কথা বলা বন্ধ করে দিয়েছিলাম, চুপ করে গিয়েছিলাম, চুপ। আজকে এই জিনিসগুলো দেখার পরে আর চুপ থাকা যাচ্ছে না। দুদিন ধরে আমরা হসপিটালে পড়ে রয়েছি, কান্না দেখছি। একটা আদিবাসী পরিবারের ছেলে, যে দেশের রাষ্ট্রপতি আদিবাসী, একটা আদিবাসী জায়গা থেকে উঠে, তিনি জানেন না, তিনি জানেন না আদিবাসীরা কোন কষ্ট করে কোন জায়গা থেকে উঠে আসে, কোন দারিদ্র্যের জায়গা থেকে উঠে আসে, কোন জীবন সংগ্রাম তাদের আছে।
সবাই চোখ বন্ধ করে যদি ভ্রমটিকে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি? মনে রাখবেন, 15,000, 16,000 বা 19,000-এর প্রশ্ন নয়। আপনারা অন্ধ সাজছেন, কিন্তু অন্ধ হলে কখনো প্রলয় বন্ধ থাকে না। একদিন না একদিনের প্রতিদান গোটা সিস্টেমকে নিতে হবে। আজকে একজন মরছে, কিন্তু কালকে যখন তাদের মধ্যে কেউ মারতে শুরু করবে, তখনও কিন্তু আপনারা কিন্তু দোষ দেবেন না, এইটুকু বলে দিতে পারি আমরা। যে দেশে রাষ্ট্রপতি একটা আদিবাসী জায়গা থেকে উঠে আসা, যে দেশের সংবিধান একজন দলিত হাত ধরে উঠে আসা, সেই দেশে একজন আদিবাসী শিক্ষক, যে তার পরিবারের এক এবং অদ্বিতীয় উপার্জন করা ব্যক্তি, তার 2 বছরের ছেলের, 2 বছরের মেয়ের দায়িত্ব কে নেবে? তার পরিবারের দায়িত্ব কে নেবে? কে নেবে এই প্রশ্নগুলো? কে করবে? কার কাছে করবে এই প্রশ্ন? বিচারপতিরা তো লক্ষ লক্ষ টাকা দিয়ে লয়ারদের ব্যবসা করিয়ে দিচ্ছে, কিন্তু এই 2 মিনিট তাদের কথা শোনার সময় নেই। জাজমেন্টের প্রথমে তিনি লিখছেন যে সময়ের অভাবে তিনি বিষয়ের গভীরে পৌঁছাতে পারলেন না। আচ্ছা, আপনি সময়ের অভাবে বিষয়ের গভীরে পৌঁছাতে পারছেন না, আর 19,000-এর 7 বছর চাকরি আপনি ধ্বংস করিয়ে দিচ্ছেন। যারা যখন কেউ 42 বছর 45 বছর যাদের বয়স, তাদেরকে আবার নতুন করে পরীক্ষা দিতে বলছেন। আপনি একবার ল পাস করে দেখান, কত বড় বিচারক আপনি, আমিও দেখব। পাস করুন আপনি একবার দেখি, ক্ষমতা নেই আপনাদের। আপনারা যত উপদ্রব সাধারণ মানুষের ওপর দেখান, আজকে যদি এইরকম কোনো একটা বিষয় আম্বানির ছেলের সঙ্গে হতো অবিচারটা, আপনারা করতে পারতেন? এই বিচার করতে পারতেন না, বিক্রি হয়ে যেতেন। এটা হচ্ছে সত্যি কথা, কেউ দায় নেবে না। আর আমরা সত্যি রাষ্ট্রের এই বিরাট বড় পরিকল্পনার কাছে, আমরা রাষ্ট্রের এই বিরাট বড় প্রতিষ্ঠানের কাছে আমরা সত্যি সত্যি খুব অসহায়। কথা বলতে পারছি না, ভয় লাগছে না কথা বলতে। রাজতন্ত্রের যুগে বাস করি, রাজা ঈশ্বরের প্রতিনিধি, তার বিরুদ্ধে কথা বলা যায় না, কারণ তার আদেশ আসলে ঈশ্বরের আদেশ। ঈশ্বরের বিরুদ্ধে প্রশ্ন করা যায় না, বিচার ব্যবস্থার বিরুদ্ধে প্রশ্ন করা যাবে না, শাসকের বিরুদ্ধে প্রশ্ন করা যাবে না। আর সংবিধানে বড় করে লেখা আছে বাক স্বাধীনতা আমার মৌলিক অধিকার, আমাকে বাক স্বাধীনতা আমার অধিকারের মধ্যে পড়ে। বাহ, চমৎকার! আপনি আমার গলায় ফাঁসির দড়িটা ঝুলিয়ে দেবেন আর আমাকে আপনাকে প্রণাম করতে হবে স্বাধীনতা দিবসের দিন। আপনার মতো ভাষণবাজিটা আমরা করতে পারি না বলে আপনাদের মতো। আর আমরা এই অবস্থায় নিয়ে আমরা এইভাবে লাশ দেখতে থাকছি। ছি, যদি রিভিউ থেকে আমরা ফিরতে না পারি, তাহলে এই বিচার ব্যবস্থার মতো নক্কারজনক জায়গা আর কিছুই হবে না। আমরা জানি, আমরা সত্যি সত্যি আমরা রিভিউ পিটিশনটা করেছি এমনি এমনি নয়। হ্যাঁ, রিভিউ পার্সেন্টেজ কম থাকে, কিন্তু কখন? যখন সেই কেসের কোনো মেরিট না থাকে। আমার কেসের মেরিট নেই। আপনি তো ছত্রে ছত্রে ভুল জাজমেন্ট দিয়ে গিয়েছেন। প্রথম লাইনটাই তো আপনার ভুল। আপনি সময়ের অভাবে আপনি আপনার জাজমেন্ট দিতে পারছেন না। আপনি সময়ের অভাবে জাজমেন্ট দিতে, আপনার প্রচুর সময়। সুপ্রিম কোর্টে বছরের পর বছর কোর্ট কেস চলে, বছরের পর বছর নেতা মন্ত্রীরা আরাম করে বিল নিয়ে বসে থাকে, তখন সময় থাকে। আর যত সময়ের অভাব আমাদের বেলায় না, আমরা সাধারণ বলে। এই দায় কাদের? এই দায় তাদের যারা এই পুরো সিস্টেমের মধ্যে আছে, প্রত্যেকের এই দায়। বিচার ব্যবস্থার মধ্যস্থতায় দুর্নীতিগ্রস্ত নেতাদের বাঁচানো হচ্ছে, বিচার বিভাগের মধ্যস্থতায় দুর্নীতিগ্রস্ত নেতাদের বাঁচানো হচ্ছে এবং নিরপরাধ মানুষদের বলি দিয়ে এটা করানো হচ্ছে। কাদের হাতে বিচার ব্যবস্থা, কাদের হাতে সংবিধান? এই প্রশ্নটা আমি রেখে গেলাম।